তো আজকের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর চ্যানেলে যারা অবশ্যই নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব একটুও বাড়ছে না, 100 জন, 200 জন, 300 জন, 50 জন, যতজনই দেখো না কেন, যারা নতুন একদম আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন নতুন আরও তোমাদেরকে কিছু ব্লগ ভিডিও আমি দেখাতে পারবো। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই তোমরা করো, বারবার বলছি, কারণ শুধু ভিডিও দেখে চলে গেলে হবে না, সাবস্ক্রাইবেরও প্রয়োজন আছে। আর লাইক কমেন্ট তো অবশ্যই দরকার, তাতে আমরা উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও করে দেখানোর। তো এখানে আমি চলে এসেছি বিকেলবেলা এই যে পেঁয়াজগুলো তুলতে। আমাদের এখানে কম করেই পেঁয়াজগুলো লাগানো হয়েছিল, আর এবারে পেঁয়াজগুলো সব এরকম লম্বা লম্বা গোল গোল পেঁয়াজ একদমই হয়নি। আসলে এই যে পেঁয়াজের যে চারাগুলো, ওগুলো যখন মানে আনতে যায় তোমাদের দাদা ভাই, তখন এগুলো অনেক কম টাকায় পেয়েছিল, 50 টাকা 90 টাকা এরকম। তো কে আর জানে, চারা দেখে তো আর বোঝা যাবে না, কি জানি হয়তো যারা প্রতিনিয়ত কেনে তারা হয়তো বুঝতে পারে। আর এখানে এগুলো আমি তুলছিলাম, বাবু এসে আমার এখানে সব চারা গাছগুলো নষ্ট করে দিচ্ছে। এই যে এগুলো দেখছো, এগুলো হচ্ছে পুঁই চারা, এগুলো আমি লাগিয়েছিলাম, মানে পুঁই গাছের যে বীজগুলো ওগুলো ছড়িয়ে দিয়েছিলাম, তো ওখানেই উঠেছিল। আর ওখানেই ও এসে এরকম গাড়ি মানে ইয়ে করছে, খেলছে, আর সব গাছগুলোকে একদম ভেঙে দিচ্ছে। আর চারপাশে বিকেলবেলাটা এরকম, বিকেল বলতে অনেকটাই বেজে গেছে 5টার পর। তো চারদিকে মোটামুটি হালকা হালকা মেঘও উঠেছে, আবার হালকা হালকা রোদের মানে তাপটাও এখনও আছেই। তো এরকম হচ্ছে পরিস্থিতি চারদিকে। আর এখন তো আলু টালু সব উঠে গেছে, সব তিল খসলা যে যাই বলো না কেন ওইগুলো সব ছড়ানো হয়েছে মাঠে, ওগুলো উঠছে একটু একটু। আর বৃষ্টির তো দেখা পাত্তাই নেই, প্রতিদিনই মেঘ উঠে কিন্তু বৃষ্টিই হচ্ছে না। আর বাবু ওখান থেকে একা হেঁটে হেঁটে চলে আসছে, আর আমি আগেই চলে এসেছি। ও মনে হয় পায়ে কিছু একটা লেগে গেছে, ওর কাঁটা টাটা, ওই জন্য খুঁড়ে খুঁড়ে আসছে। আর তোমাদের দাদা ভাই ও এইদিকে জল দিয়ে দিচ্ছে, এখানে ঢ্যাঁড়স গাছগুলো উঠেছে। তো এখানে যে শাকের চারাগুলো লাগানো হয়েছিল ওখানে জল দেওয়া হয়নি বলে উঠেনি, কিছুগুলো উঠেছে কিছুগুলো উঠেনি। আর এপাশে কুমড়ো গাছ, তারপরে হচ্ছে করলার যে বীজগুলো লাগানো হয়েছিল মোটামুটি চারা গাছগুলো উঠেছে, সবে সবে উঠেছে। এখন একটু জল দিয়ে দিলে ভালোভাবেই উঠে পড়বে। আর বাবু ও তো খেলতেই আছে। তো দেখা হচ্ছে আবার নেক্সট দিন সকাল থেকে। আমি প্রথমে ঘুম থেকে উঠে এখানে গোবর জল আরও দিয়ে দিয়েছি, তারপর সেপাশে চলে যাব গোয়াল ঘরের দিকে। তার আগে সকালে উঠেই দেখছি যে চারদিকে আবার হালকা হালকা মেঘও উঠেছে। সকালবেলা ঘুম থেকে উঠলেই যেন মনে হয় বাবা বৃষ্টি চলে আসবে মনে হয়, এমন মেঘ উঠে, মানে ভয়ে এটা লুকাবো সেটা লুকাবো এরকম। আর এখানে এই যে বস্তা, এগুলো হচ্ছে সব মানে খড় কেটে বাবা মারা রেখে দিয়ে গেছে। ওনারা 2-3 দিনের জন্য একটু মানে বন্ধুদের কাছে গেছে, মানে আত্মীয়দের কাছে, তো ওই জন্য খড়গুলো কেটে রেখে দিয়ে গেছে। আর তোমাদের দাদাভাই সে তো কাজে চলে যাচ্ছে, ওই জন্য সময় হবে না হবে, আর খড় কেটে দিলে নাকি খড় ওরা নষ্ট করতে পারবে না, সবই খেয়ে নেবে, তাই খড়গুলো কেটে ওরা রেখে দিয়ে গেছে। আর আমি তো খড় কাটতে পারি না ওই বুটিং দিয়ে, ওই জন্য কেটে দিয়ে রেখে গেছে বস্তায় 4 বস্তা। আর এখানে এই যে গোয়াল ঘরে এপাশে দুটো গরু আছে, সেপাশে দুটো গরু, এপাশে 3টে আছে বাছুরকে নিয়ে, আর সেপাশে দুটো আর একটা ছাগল।
তো মোটামুটি 5-6 জন নিয়ে ফ্যামিলি আমাদের এদের সাথে। আর এগুলোকে এখন আমি পার করবো না, আমি শুধু ঝাঁটিয়ে দেবো, আর তোমাদের দাদাভাই ও এসে বের করে দেবে, কারণ এরা তো বড় বড় গরু, এরা মানে আমি কখনো ধরিনি ওদেরকে, এমনি জল টল খড় টড় দেখায়, কিন্তু কখনো মানে টেনে টেনে নিয়ে চলে যাবে, ওই জন্য আর ধরি না ওদেরকে। আর এখানে আমি আগে ভালো করে ঝাঁটিয়ে পরিষ্কার করে দেবো, তাহলে সুবিধা হয়। আর ওদেরকে আগে বেঁধে দিলে তারপর ওদেরকে আর বের করানো হয়ে গেলে এখানে ঝাঁটানো যাবে না, ওই জন্য আমি উঠেই আগে এগুলোকে ঝাঁট দিয়ে দিচ্ছি। যারা অত্যন্ত গ্রামের থাকে ওদের কিন্তু সকালে উঠে এগুলো হচ্ছে আগে কাজ, আগে গোবর জল দিয়ে তারপরে গোয়াল ঘর থেকে গরু টরু বের করে দিয়ে এখানে ঝাঁটিয়ে টাঁটিয়ে তারপরে ওদের কাজগুলো অন্যান্য কাজগুলো শুরু হয়। তো আমারও সেরকমই পড়েছে, তো প্রতিদিন তো দেখাতে পারি না আর প্রতিদিন হয়েও ওঠে না, ওই জন্য যেদিন একটু মনে হয় যে না হাতে অনেক টাইম আছে সেই দিনই একটু দেখানোর সুযোগ পাই। তো সকাল থেকে উঠে আর কী করবো, এইগুলোই সবসময় করতে থাকলে তো আর হবে না, প্রত্যেক দিন আলাদা আলাদা রকমের কাজ থাকে, সব কাজগুলোই ঠিকঠাকভাবে করে নিতে হবে। তো সকাল থেকে তো পুরো কাজ লেগেই থাকে, কাজের তো আর শেষ নেই, তাও হিসাব নিকাশ করে কাজগুলো করতে হবে। আর একটু যদি দেরি থেকে ঘুম থেকে মানে ওঠা হয় তাহলে কিন্তু সব কাজে কিন্তু একটু লেটই হয়ে যায়, ওই জন্য চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে ওঠার। আগে আমি উঠতাম না, এখন তাও আমি উঠি, কারণ বাবুও বড় হচ্ছে, আমি যদি শুয়ে থাকি নিচে বাবুও শুয়ে থাকবে, ও যখন টিউশন যাবে হ্যান ত্যান খাবে তখন কি করে ও উঠবে, ওই জন্য আমি ভেবেছি এরপর থেকে আমি তাড়াতাড়ি করে উঠবো, দিলে ওকেও আমি রেডি করে দিতে পারবো, এই অভ্যেসটাও আমার হয়ে যাবে। নাহলে নিজেও মরার মতো শুয়ে থাকবো, ও শুয়ে থাকবে, দেরি হয়ে যাবে খেতে, টিউশন যেতে। আর আমার তো টিউশন থাকে, ওই জন্য উঠে আমি সব কাজ ঠিকঠাক করতে পারি না, ওই জন্য তাড়াতাড়ি করে আমাকে উঠতে হয়, নাহলে সব কাজই গণ্ডগোল হয়ে যাবে, ঠিকঠাকভাবে কোনো কিছুই করা হবে না। আর ছুটি হয়ে গেলে তখন আরও বেশি কাজের চাপ বেড়ে যাবে, এটা করব সেটা করব, লাস্টে কোনো কিছুই বুঝে উঠতে পারবো না, সব গণ্ডগোল হয়ে যাবে। আর এদিকে আমার কথা বলতে বলতে ঝাঁটানো হয়ে গেল। তো আমি একটু ভুল করলাম, আগে গোবরগুলো তুলে দিলে হতো, তো ভাবলাম যে না আগে এই খড়গুলো ঝাঁটিয়ে দিই, তারপরে না হয় গোবর। তো গোবর তোলার কথা নিয়ে আমার একটা কথা মনে পড়লো, এদিকে আমি সবাইকেই দেখি ওরা কিন্তু হাত দিয়ে গোবর তোলে না, মানে হাতে ধরে না, দুটো ওই কাঠের ছালের মতন থাকে ওইগুলো দিয়ে তারপরে ওরা ধরে মানে গোবরগুলো ফেলে। আর আমি বাবার বাড়ির দিকে দেখেছি সবাই হাত দিয়েই তোলে, তাই আমারও অভ্যাস হাত দিয়ে তোলার। আমি কিন্তু ওই পাতলা পাতলা কাঠের যে ছালের মতন ওগুলো দিয়ে তুলতে পারি না, ওই জন্য এখানে ভাবলাম প্রথমে এক হাতে তুলি, কারণ আমাকে সেপাশে ফোনটা ধরতে হবে, ওপাশে যেহেতু চলছে ভিডিও। তারপরে দেখছি যে না এক হাতে হচ্ছে না, কত আর একটু একটু করে তুলে ফেলবো, তার থেকে ভালো দু হাতেই তুলে নিয়ে যাই। তো ওইটা ভেবেই আমি এখন আবার আরম্ভ করে দিয়েছি দু হাতে তোলা। আর এই গোবরগুলো কিন্তু মানে বেশি নেই, মানে কমই আছে এদিকে ওদিকে, তো তোলা হয়ে যাবে খানিকক্ষণ পরেই। আর তোমাদের দাদাভাই সেও চলে আসবে ঘুম থেকে উঠে, আর সে তাকে আমি ডেকে দিয়ে এসেছি, বললাম যে উঠে পড়ো তাড়াতাড়ি, নাহলে গরুগুলো বের করানো যাবে না, দেরি হয়ে যাবে। আবার সেদিকে ভাত রান্নাও আছে, তো মাঝে মধ্যে একটু কাজের চাপ বেড়ে যায়, তো কী করবো, তাও আমার হয়ে যায়। আমি যে কোনো কাজ তাড়াতাড়ি ফটাফট করে করে নিতে পারলেই বাঁচি, তো আমি চেষ্টা করি। তারপর গায়ে হাওয়া দিয়ে ঘুরবো ঠিক আছে, কিন্তু অনেককেই দেখি সে কাজ করছে তো করছে, করছে তো করছে, আমি ভাবি এত লেটুস কেন ওরা, আমার কাজগুলো তাহলে এত তাড়াতাড়ি কী করে হয়ে যায়। আসলে আমার যখন কাজ থাকে আমি শুয়ে বসে থাকতে পারি না, তাড়াতাড়ি করে যতক্ষণ না শেষ হচ্ছে আমার শান্তি নেই, ছোটাছুটি করে হলেও আগে আমি শেষ করব, তারপরে বসে থাকি শুয়ে থাকি, যত যাই করি না কেন।
আর এই যে
আর এখানে বলতে বলতে তোমাদের দাদাভাই সেও চলে এসেছে। এই যে গরুগুলো কত বড় বড় দেখেছো, ওদেরকে হাতে মানে আমি ধরতে পারি না, কারণ টেনে টেনে নিয়ে চলে যাবে। আর বলতে বলতে চলে এলাম এপাশেও ঝাঁট দিতে উঠোনে। তো এপাশে আমাদের ওই যে ভাগাভাগি আছে, ও অর্ধেক ঝাঁটাবে, আমি অর্ধেক ঝাঁটাবো। তো এভাবেই আমি দেখে এসেছি আমি এখানে আসার পর। তো একবার একবার যখন ওরা বাড়িতে থাকে না তখন কিন্তু আমরা পুরোটাই ঝাঁটাই, কিংবা আমরা যখন থাকি না ওরাও পুরোটাই ঝাঁটায়। কিন্তু একটা জিনিস আমার খারাপ লাগে, যখন আমরা সবাই থাকি আমি যদি পুরোটা ঝাঁটিয়ে দিই না, তারপর ও আবার অর্ধেক ঝাঁটাবে। কেন আমি জানি না, আমার ঝাঁটানো পছন্দ হয় না না কি আমি ঠিক বুঝে উঠতে পারি না। ওই জন্য আমি মাঝে মধ্যে ভাবি সন্ধে হয়ে গেলেও আমি আমাদেরটাই ঝাঁটাবো, ওদেরটা ঝাঁটাবো না। এবার যখন থাকবে না তখন তো একাকেই সব করতে হবে, তখন ও করবে একা, আমিও একাই করব। কিন্তু ও থাকতে আমি আর ঝাঁটাবো না, কারণ আমি যতই যাই ঝাঁটাই না কেন, আবার ও বাড়ি চলে এলে ও কিন্তু তার যে ভাগের সেই ভাগেরটা ও নিজেই ঝাঁটাবে। তখন কেমন খারাপ লাগে, নিজে ঝাঁটাবে তার উপর আবার সে ঝাঁটাবে, তাহলে তার মানে কি আমাকে অপমান করা, তাই না? যে আমার ঝাঁটানো ওর পছন্দ হয়নি হয়তো, কিংবা হয়তো কী জানি কী বলবো আর। তো ওই জন্য আমি আর ঝাঁটাই না, আমি শুধু নিজের দিকটা ঝাঁটিয়ে নিলাম। আর এপাশে যে দুয়ারটা ওখানেও ঝাঁটিয়ে নিলাম। আর রুমটা পরে ঝাঁটাবো, এগুলো আগে ঝাঁটিয়ে নিই, কারণ রুমে অনেক কিছু আছে, ওগুলো গুছাতে হবে, গুছিয়ে তারপর ঝাঁটাতে হবে। সকালবেলা উঠলে এই ঝাঁটাঝাঁটির কাজ হ্যান ত্যান। আর আমাদের বড় ঝাঁটা নেই, এই যে সব কোমর ব্যথা হয়ে যাবে এরকম ঝাঁটাতে ঝাঁটাতে। নারকেলের যে বড় ঝাঁটাগুলো হয় বাজারে কিনতে পাওয়া যায়, ওগুলো তোমাদের দাদাভাইকে বলেছি কিনে নিয়ে আসতে, না হলে এমনি ছোটো ঝাঁটা দিয়ে আমি ঝাঁটাতে পারি না। অত সারাক্ষণ এদিকে ওদিকে ঝাঁটানো, সে নুইয়ে নুইয়ে ঝাঁটানো, পুরো কোমর ব্যথা হয়ে যাবে, বিরক্ত লেগে যায়। ওই জন্য ওকে বলেছি ওকে বাজার থেকে কিনে নিয়ে আসতে। এমনি কিন্তু নারকেল ঝাঁটা বাড়িতেই বানানো হয় যাদের আছে, আমাদের নেই, বাবার ঘরে কিন্তু ছিল, আমাদের নারকেল গাছ ছিল, ওখানে কিন্তু ওরা হাতেই বানাতো। হাতে বানানোটা মোটামুটি ভালো, কিন্তু বাজারে যেটা সেটা আরও শক্তপোক্ত হয় মনে হয়। তো বাজারে কিনতে এখন 30-40 টাকা এরকম তো নিয়েই নেবে, কী আর করবো, আনতে তো হবে। তো দেখি কবে এসে পৌঁছায় বাড়িতে, তারপর গিয়ে বড় ঝাঁটায় ঝাঁট দিব। আর এদিকে আমাদের যে টিন টিন ঘেরা আছে, ওপাশে লোকের ঘর আছে, একদিকে ভালোই হয়েছে টিন ঘেরে, নাহলে ওরাও আমাদেরকে দেখতে পাবে, আমরাও ওদেরকে দেখতে পাবো। আমরা দেখতে পাই সেটা ঠিক আছে, কিন্তু ওরা যেন আমাদেরকে না দেখে আমরা কিছু করছি না করছি। আর ঝগড়াঝাটি লাগলে তো ওপাশে কথা যাবেই, কেউ হয়তো উঁকি ঝুঁকি দিয়েও আমাদেরকে দেখে, আবার হয়তো ওদের ঝগড়াঝাটি হলে আমরাও উঁকি ঝুঁকি দিয়ে দেখি। এভাবে তো চলতেই থাকে, পরস্পর পরস্পরকে ঝগড়াঝাটির সময় কেউ বাদ দেয় না, তাই না? তো এপাশে ওই যে ঘাস টাস আছে, এই ঘাসগুলো কিন্তু বেশি ছোলা হয়নি, ছুলে দিলে কিন্তু অনেক ভালো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এমনিতেও ঠিকই আছে, যখন কাদা হয় তখন একদিকে ভালোই হয়। আর ওপাশে তোমাদের দাদাভাই ওর কিন্তু পাশে গরু টরু বের করানো হয়ে গেল, দেখি এখন কি করে। ও এখন সকাল হলেই ঝাঁটা নিয়ে ওপাশে চলে যায়, আর আমিও এপাশে ঝাঁটাতেই আছি। আর যে পাইপটা দেখতে পাচ্ছ মাঝখানে, এটা আমাদের যে ইট রাখা হয়েছে বাইরে, ওখানে জল দেওয়া হয়, ওই জন্য এটা এভাবেই মেলানো আছে, সবসময়ই থাকে। এখন আপাতত ঘরের কাজ যতদিন চলবে এভাবেই থাকবে। আর আমি ওই পাম্পের কাছে ওখানে কয়েকটা ফুলের গাছ লাগিয়েছি, তো ভেবেছি আমি আরও কয়েকটা ফুলের গাছ কিনে নিয়ে আসবো। আর ইট দিয়ে ওগুলোকে ঘিরে দিয়েছি, কেন বলো তো? কারণ ছাগল আসে সব সময় খেয়ে নেয়। এর আগে তো অনেক গাছ খেয়ে দিয়েছিলো, ওই জন্য আমি ভেবেছি ইট দিয়ে ঘিরে রাখলে হয়তো আর খাবে না, কিন্তু এখনও পর্যন্ত খায়নি। এবার দেখি কবে ওদেরকে খায়। খেলে তো আর কি করবো, লোকের বাড়িতে ছাগল ছানা ছেড়ে দিয়েছে, আর আমাদের বাড়িতে এসে সব ফুলের গাছ সব খেয়ে নেয়। একটা ভিডিওতে আমি দেখেছিলাম একটা ফণি মনসা গাছ, ওটার সব ফুল খেয়ে পুরো ওকে ন্যাড়া করে দিয়েছিল। ওই গাছটার অবস্থা খুবই খারাপ ছিল, এখন আবার বেঁচে উঠেছে, ফুল টুল সবই ধরেছে। আর এদিকে ঝাঁটানো কমপ্লিট করে দেখি আমি সেপাশে কী সব করি। আর আমাদের এই ছোটো জানালাটা, ওটা বাড়ির ওখানে তো বই রেখেছি, আর বাইরে থেকে ওই জন্য খোলাও হয় না, ওটা পুরো ভিতর দিয়েই বন্ধ করে রাখা হয়েছে। আর জানলার বাইরে হ্যান ত্যান এটা সেটা সব রাখা ছিল, নোংরাও হয়েছিল অনেক দিন। তো ভাবলাম ওটাকেও একটু ঝাঁটিয়ে পরিষ্কার করে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। আর মাটির ঘর একটু যদি ধুলোবালি লেগে গেছে, সে কালোর উপরে হোক আর রঙের উপরে হোক, মোটামুটি নোংরা তো দেখাবে একদম। সব সময় যদি না ঝাঁটাও একদম সেই ঘরে আর কেউ থাকতে পারবে না। প্রতিদিন প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এই এক ঝামেলা মাটির ঘরে। তবুও কী করব, মাটির ঘরে কিন্তু এমনি এই যে গরমের সময় কিন্তু খুবই ঠান্ডা লাগে, একদিকে ভালোই হয়। আর বলতে বলতে এপাশে চলে এলাম, ঝাঁটানো কমপ্লিট। তো বাবু ঘুম থেকে উঠে পড়েছে, আর ও ঘুম থেকে উঠলে যদি কাউকে না দেখতে পায় কান্নাকাটি শুরু করে দেয়। আর এখনও প্রায় দেরি করে ঘুমায় বলে সকালবেলা কিন্তু উঠতেও দেরি হয়ে যায়। তো ওকেই চলে এলাম এখন তুলে নিতে। আর এখানে একজন সবজি কাকু যাচ্ছিল, ওর কাছ থেকে যে 20 টাকার পটল নিলাম, 5টা হয়েছে, এখানে 4টা আছে আর বাবু একটা ধরেছে। তো এক একটা পটলের দাম 5 টাকা। সবজি খাবে এই গরমে? এখন তো তাও এই দাম, পরে আরও অনেক দাম হয়তো বাড়বে। আর দুপুরে এখানে রান্না বান্নাও করতে চলে এলাম। আর আজকে রান্না করছি যে মাংস, এখানে মশলাগুলো সব কষাচ্ছি। আর কিছু দেখাতে পারিনি, টিউশন টিউশন পড়িয়ে খেয়ে দিয়ে হ্যান ত্যান যা কাজ ছিল ওগুলো করে ফাইনালি পুরো সোজা চলে এলাম মাংস রান্না করতে। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটা মেটে কিনে নিয়ে আসতে, মানে মেটে দিতে। অনেকে কিন্তু মাংসের সাথে মেটে দেয় না, তুমি যেরকম বলবে সেরকম, হাড় হলে হাড়, মাংস হলে মাংস, কিংবা মেটে দেয় না, আর বললে দেয়, না হলে দেয় না। তো বাবুকে দেবো, ওই জন্য বললাম যে ওটাও নিয়ে আসবে। আর এখানে কত মাংস আছে জানি না, তবে কিন্তু বেশ ভালো সুন্দর করে রান্না করব। আর একটু আজকে তেল দিয়ে মশলা টশলা দিয়ে একটু ভালো করেই রান্না করছি, কারণ অনেক দিন আমরা মাংস খাইনি, এমনি পাতলা ঝোল টোল খাই। আজকেও পাতলা করব, বেশি মানে কড়া করে করব না। আর মাংস রান্না তো ওপাশে চলছেই। আর এপাশে যে আম ওরা তুলে এনেছে, এগুলো গাছ থেকে পড়ে ফেটে গেছে সব, তো চাটনি করব। আর ফাইনালি আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে বলতে বলতে। এখানে এই যে লাল লাল গরম গরম মাংসের ঝোল আলু দিয়ে, দেখতে তো খুব সুন্দর লাগছে, খেতেও খুবই টেস্টি হয়েছিল। আর এখানে আছে চাটনি। তো দুপুরের খাবার দাবার বেশ জমে গেল। আর এপাশে কষা মাংস বাবুর জন্য রেখেছিলাম, সাথে লেবু পেঁয়াজ তো থাকবেই। আর চলো মাংসের সাথে একদম লাল লাল মাংসের সাথে ভাত টাত খেয়ে নেওয়া যাক। তো দুপুরে লাল লাল মাংসের ঝোল দিয়ে ভাত টাত খেয়ে রেস্ট করে ঘুমিয়ে টুমিয়ে দুপুরবেলা, এখন বিকেলবেলা আমরা আবার চলে এলাম এপাশে পাকা ঘরে জল ঢালতে।
আর আমরা কি জল ঢালবো, জল এনে বালতিতে রেখেছি। আর বাবুকে দেখো, ও নিজেই একদম কাজে লেগে পড়েছে। ও আমাকে কিন্তু অনেক কাজে হেল্প করে, নিজে নিজে জামা কাপড় কাচে, আমি যেমন কাচি সেরকম, আমি যেমন রান্না করি খুন্তি নাড়ি, ও সেরকমই করবে। যেটা আমাকে দেখে বেশি নকল করে আমার কাছ থেকে। আসলে বাচ্চারা ওরকমই, যখন যাকে যেমন দেখবে যা কিছু করতে ও ওটাই করবে। আর এখন কেমন জলটা ঢালছে দেখো, আমাদের মতনই এরকম ডাবায় জল নিয়ে কেমন একদিক থেকে কেমন ঢেলে ঢেলে নিয়ে যাবে। ওকে শুধু দেখো দেখো দেখো, দেখেছো? ও তো সেপাশে উঠে যেতে পারবে না, তো এপাশে এইটুকু ফাঁকা আছে, আর এইটুকু ফাঁকাতেই ও জল ঢালছে। তো ওটা একটু ক্যাপচার করে নিলাম। আর এখনও দেখো রোদের ঝাঁঝালো দেখেছো, এখন তো প্রচুরই রোদ, সারাদিন ধরে রোদের মানে তাপটা কিন্তু পুরো বিকেল পর্যন্তই থাকে, একদম সন্ধ্যের সময় ঠান্ডা ঠান্ডা লাগে, বাতাস দেয়, তবুও রোদের যে তাপটা আছে রোদে কোথাও যাওয়া যাবে না। আর এখানে বালতি থেকে এরকম জল নিচ্ছে, আমরা ওকে ছাড়িয়ে নিতেও কিন্তু কান্নাকাটি করছে, একদম দিচ্ছে না। ওই জন্য ভাবলাম যে ঘাঁটুক, সারাদিন জলই ঘাঁটে, বাচ্চারা তো এরকমই সারাদিন যত দুনিয়ার ঠান্ডা ওদেরই লাগে, আর সারাদিন ধরে জল ঢালতে লাগে। আর এই যে বাড়িটা আমাদের মানে দুয়ারটা, ওখানে জল ঢেলে ঢেলে কী অবস্থা করছে দেখো শুধু ওকে। আর কি করবো, এমনিতে কাঁদছেও, ওই জন্য ভাবলাম থাকুক, ওই কাজ করুক, আমাদের কাজ করার দরকার নেই। ওই জন্য আমরা বসে বসে শুধু ওকে তুলছি আর ও কাজ করে যাচ্ছে, ওইখানেই শুধু জল ঢালছে। আর ওর জেঠু এসেছে ওকে গাজর দিতে, ও কিন্তু কারো কাছ থেকে কোনো কিছু নেয় না, আবার কাউকে কোনো কিছু ভাগও দেয় না, এরকমই। তো আমাকে অনেকেই বলে এই বাচ্চাটা কিন্তু কারো কাছে নেয় না ঠিকই, কিন্তু কাউকে তো দেবে, কিন্তু না, ও নেবেও না দেবেও না। তো এই যে জোর করে ওকে হাতে ধরিয়ে দিচ্ছে, ও এখন আমাকে এসে এটা ধরিয়ে দেবে। তো চলো আজকের ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতন সবাইকে টাটা।